Order order order. এ উকিল, আমার আর ধৈর্য কুল হচ্ছে না। ওই যে মানবতা বিরোধী যে মামলা, ওইটা আজকেই রায় দিয়ে দেবো। তোর কিছু কোয়া থাকলি ক।
My lord, বিজ্ঞ আদালতের রাজসাক্ষীর স্বীকারোক্তি এবং তার বিরুদ্ধে যত প্রমাণ দেওয়া হয়েছে, আমার মনে হয় এটাই যথেষ্ট তাকে সর্বোচ্চ থেকে সর্বোচ্চ সাজা দেওয়ায়। বিজ্ঞ আদালতের কাছে আমার একটাই আর্জি, এই আসামিকে, মানে বিদেশি পলাতক এই আসামিকে কঠিন থেকে কঠিনতম শাস্তি দেন। That's all my lord.
Order order order. এই সবাই শান্ত হয়ে শোনো।
এক্সকিউজ মি my lord, এখানে তো আপনি আর আমি ছাড়া আর কেউই নেই।
ওই অলো, আমি তোরে শুনতে করছি, তুই খেয়াল করে শোন। উক্ত আসামির বিরুদ্ধে আনিত মানবতা বিরোধী অপরাধ প্রমাণিত হওয়ায় এই আদালত এই আসামিকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করার অনুমতি জানালো। The case is close.
সাহেব, আর কয় মিনিট আছে? তাড়াতাড়ি দেন না ফাঁসি।
2 মিনিট আছে আর।
আরে 2 মিনিট, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, আগে আগে দিয়ে দেন, ঝামেলা যাক।
এইটা কিন্তু ঠিক হচ্ছে না। আমি বিদেশে পালাইছিলাম, ভালো ছিলাম, তোরা আমারে ক্ষমতা দেওয়ার কথা কয়ে দেশে আইনে এখন ফাঁসিতে ঝুলাই দিচ্ছিস। আমি কিন্তু সব কয়টারে দেখে নেব।
এই চল, আগে তোর ফাঁসিটা দিতি দে, তারপরে ঠান্ডা মাথায় তোর কবরের পাশে যে সব কথা শুনবো। আর ফাঁসি দেন না আপনি।
হ্যাঁ, সময় নেই, ফাঁসির কার্যক্রম শুরু করা হচ্ছে। এই জল্লাদ, তুমি রেডি?
হলো স্যার, আমি তো সব সময় রেডি, আপনি খালি হুকুম দেন।
ফাঁসির কার্যক্রম এখনই শুরু করা হলো। 3 2 1 0।
ये फांसी नहीं होगा। हम आ गया मेरी जान।
কি করছে
हटो, हम आ गया।
আপনি? কিনা আপনি কোন ফাঁসি হবে না মানে কিনা আপনি?
पहचाना नहीं?
না।
रिश्ते में तो हम तुम्हारा जीजू लगता हूँ। हम गदी सरकार का प्रधान गदी जी। हटाओ ये फांसी की फंदा, ये फांसी नहीं होगा।
Order order order. এই শালা, এটি বাংলাদেশ আর আমি এখানে জজ, আমি যেইটা কব সেইটাই হবে। আমি ওর ফাঁসির কনফার্ম করেছি। তুই ওর গলাতে দড়ি কেন খুললি? হ্যাঁ শালার অস্থি বস্তি কোথাকার, তোর কথা এখানে চলবে না।
স্যার, থামেন, ঠান্ডা হন।
হে গদির বাচ্চা, তুই আমার জিজা হইস না, তুই আমার শালার পোশালা। শোন, আবার সকল অপরাধ কোর্টে প্রমাণিত হয়েছে, আর সেই অপরাধের পরিপ্রেক্ষিতে আমাকে জজ সাহেব উনারে ফাঁসি দিছে, আর তুই উনার অর্ডার ক্যান্সেল করে কস ফাঁসি হবে না। এ ফাঁসি হবে না কেন?
বললো বাড়া ফাঁসি হবে না, এই যে তোকে আইনই কইছে। तुम्हारा देश का लॉ अनुযায়ী अगर किसी महिला पेट में हो, मतलब गर्भवती हो, तो उनका फांसी नहीं होगा।
গর্ভবতী? কিরা কইছে উনি গর্ভবতী?
<laughs> तुम गौर से देखो, इनकी पेट में बच्चा है।
আয় আল্লাহ, ওইটা কি পেটে বাচ্চা? সারা আমি তো ভাবিছি ওইটা পেটে গ্যাস হইছে।
আমিও তো তাই ভাবিছি।
मेरी जान, तुम्हारा कुछ नहीं होगा।
অর্ডার অর্ডার অর্ডার, এই জায়গা কি হচ্ছে আমি তো কিছুই বুঝতেছি না। এই শালার অস্থি বস্তিরা, ওর পেটে যে বাচ্চা, এই সকল কাগজপত্র নিয়ে কোর্টে আয়, তোকে সাথে কোর্টে দেওয়া হবে আবার। এই চল।
পেটে লাথি মারছে।
लात मारा? कहां पे लात मारा?
পেটে।
हम भी सुनता हूं। मुझे भी लात मारा, लगता है और एक नमरूद पैदा होगा।
অর্ডার অর্ডার অর্ডার, কোর্ট শুরু করা হলো।
আরে স্যার কি শুরু করবো, একটা ফাঁসির আসামি ফাঁসিতে বাইসে আবার এই মঞ্চে এসে উঠেছে, আর আমাকে মনে হচ্ছে স্যার কোথাও এটা ভুল হচ্ছে স্যার, ইনার আবার ফাঁসি দিয়ে দেন।
Objection my lord. Sir, আমার একটু সুযোগ দিন। আর এই যে উকিল, আপনিও শুনে রাখেন, বাংলাদেশ দণ্ডবিধি 382 ধারা অনুযায়ী কোনো গর্ভবতী মহিলার ফাঁসি হয় না, তার মানে ফাঁসি দেওয়া যায় না।
এই হালার ফেলে তুই কি কই স্যার, কি উল্টো পাল্টা করছে পাগলের মতো। এই অন্তঃসত্ত্বা কিটা, এ তো 80 বছরের বুড়ি কোনোদিন অন্তঃসত্ত্বা হয়? তারপরে স্যার কয় বছর আগে উনি তো বিধবা হয়ে গেছে।
এই এই বড় সওয়াল, পড়া মারে ফেলাই দেবো একদম। বিধবা হয়ে গেছে তা কি হয়েছে? ও মরে গেছে নাকি? মরেছে ওর স্বামী, ও বাইসে আছে, আমি বাইসে আছি। আর আর তাছাড়া 80 বছরের মহিলা অন্তঃসত্ত্বা হতে পারবে না মানে?
আমি সাক্ষী,
এই কাঙালিনী সুপিয়া, সে তো 90 বছর বয়সে বাচ্চা প্রসব করেছে, তাহলে আমার জানু 80 বছর বয়সে গর্ভবতী হতে সমস্যা কি?
মহামান্য আদালত, আমার মনে হচ্ছে এরা চক্রান্ত করে আপনার এই আদালতকে ধোকা দিচ্ছে, বোকা বানানোর চেষ্টা করতেছে, আপনি এটা বলবেন না।
এ আসামি পক্ষের উকিল, উনি যে প্রেগনেন্ট, এটার কোনো প্রমাণপত্র আছে? থাকলে দাও দেহি।
আমি কখনো প্রমাণ ছাড়া কাজ করি না। আপনার টেবিলের উপরে দেখেন সব প্রমাণ রাখা আছে।
এই শালার উকিল, তুই কি আমার সাথে নাটক করতেছিস? এর কি নাটক করার জায়গা? এই আতুরি যাইছি একবারে টাইনে মারে তো মাথার গিলু উড়ে যাবে। হ্যাঁ, এতে হিন্দি লেখা, এই হিন্দিকে আমি বুঝি।
My lord, আপনি ওই রিপোর্ট বাদ দেন, আপনার ওইখানে দেখেন একটা প্রেগনেন্সি টেস্ট টিউব দেওয়া হয়েছে, ওটা দেখলেই আপনি বুঝতে পারবেন। স্যার দেখেছেন, ওই টিউবে যদি একটা দাগ থাকে তাহলে প্রেগনেন্ট নয়, আর যদি দুইটা দাগ থাকে তাহলে উনি প্রেগনেন্ট হয়েছে।
বুঝতে পারছি। এক দাগ হলি প্রেগনেন্ট না, দুই দাগ হলি প্রেগনেন্ট, তিন দাগ হলি, এই জায়গা তো তিন দাগ। এ উকিল, এই জায়গাতে তিন দাগ, তাহলে এইটা হবে কি?
আরে শালার উকিল, my Lord, ওখানে যদি দুইটা দাগ, मतलब दो दाग होता है तो वो নারী প্রেগনেন্ট होता है, আর যদি তিন দাগ হয় তাহলে উনকা জড়ুয়া বাচ্চা होता है, মানে দুইটা বাচ্চা আমার ডার্লিং এর পেটে।
My lord, আপনি এইসব ভুয়া প্রমাণে বিশ্বাস করবেন না, এগুলো নকল বানানো যায়। আপনি প্রত্যক্ষদর্শী, যে বাচ্চা হওয়ার সময় নিজ চোখে দেখি সেই রকম একটা সাক্ষী ম্যানেজ করেন, হ্যাঁ দিতে পারবে না।
তাই তো। এই উকিল, তোর আফাজে প্রেগনেন্ট, এমন যদি কোনো প্রত্যক্ষ সাক্ষী তোকে থাকে, মানে যে নিজের সহে দেইছে, তাহলে কেউ থাকলে নিয়ে আয়, তা না হলি এইসব ভুলভাল রিপোর্ট দেখে আমি কোনো রায় দিতে পারবো না।
My lord, আমার কাছে কোনো ব্যাপার না, সবকিছুই আছে আমার কাছে, প্রত্যক্ষ সাক্ষী আছে।
পেশ করো।
Order, order, order. তাহলে আসামি পক্ষের সাক্ষী কাঠগড়ায় হাজির করা হোক।
আচ্ছা চাষি আম্মা বলেন,
কি কমু?
যাহা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না।
যা কমু সত্য কমু, সত্য ছাড়া। এ উকিল, এই তোর কাছে কি মনে হয় মুই মিথ্যা কথা কই? এ বেটা বাহের জন্মে মুই কোনদিন মিথ্যা কথা কই নাই, বড়ি হাইলারে কোনদিন মিথ্যা কথা কই না।
সে ঠিক আছে, আমি জানি, কিন্তু চাষি এইটা আদালতের সিস্টেম।
আর তোর সিস্টেমের কিছু না কই।
জজ সাহেবের কি
অর্ডার, অর্ডার, অর্ডার। আরে চাচি, ওনারা যেভাবে বলে সেভাবে করেন।
আচ্ছা
চাচি, আপনি যা যা দেখেছেন তাই বলেন।
আচ্ছা ঠিক আছে। মাইলাম
মাই লাং, এ চাচি, আপনার লাংকিটা, আমি লর্ড, my lord, Lord বলুন।
হইলে ওই my Lord, মুই যা দেখছি হইয়াই করতে আসি। সময় তখন ইন 1971।
কি 1971? আরে চাষি আম্মা, আপনার কাছে কি যুদ্ধের কথা শুনিছে? আপনার কাছে কি যুদ্ধের কথা শুনিছে? মানে ওই যে আর উনার আপা ওই পেটে বাচ্চা হয়েছে কিভাবে, ওই বিষয়ে কিছু জানলি বলে।
ও হইয়া এত সহজ ব্যাপার। মাই লাভ, মুই হইলাম হচ্ছে গিয়া গদিজির বাড়ির কাজের মহিলা, বুঝছেন? হ্যাঁ, পরে বরিশালের লই গেছে আগে দেশে। তাই সেই দিন হইলে গিয়া ওই যে পাকিস্তানের লগে যুদ্ধ পাইতে গেলে না, ওই যে রাফাল বিমান টিমান কেরাস করে হালাইলে, ওই দিন তো গদিজির মাথা মোটা একসের খারাপ হয়ে গেছে। মুই দেখি হ্যাঁ বেডরুমে আইয়া খালি একসের এদিক যায় আর ওদিক যায়, এদিক যায় আর ওদিক যায়। এর মধ্যে ওই আমাগো বাংলাদেশের আফা, হ্যাঁ তো আসলে হ্যাঁ বেডরুমে হেই কি করছে, ওই গদিজির টেনশন কমানোর লাগিয়া আর এখানে কি একটা ওষুধ দিয়েছিলে, এই শরবত খাইছে। শরবত খাওয়ানোর পর দেখি গদিজির মাথা মুথা ঘুরাইয়ে ঠাস করিয়ে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে মুই তো জানলা দিয়ে দেখতে আসি, হ্যাঁ দেখি দেখছি মুই কই পারবো না কোনের সামনে মাইলাম।
মিথ্যে কথা, মিথ্যে কথা my lord, আপনি এই মহিলার মিথ্যে সাক্ষী শুনবেন না, এই বরিশালের মাদারে মিথ্যে কথা করছে। শোনেন, আপনি আমার ফাঁসি দেবেন, আমার ফাঁসি দেবেন।
বরিশালে মাতারে মিথ্যা কথা কইছে মানে কোন হংস বরিশালেরা মিথ্যা কথা কয়?
Order order order. এ উকিল, তোর আর আমার লাইন তো ঘুরে গেল। সব কাগজপত্র এবং সাক্ষী সে তো আমার পক্ষে কথা করছে। এখন তো আমার রায় দিয়া ছাড়া আর কোনো উপায় দেখতেছি না। কি আর করি, আমার পক্ষে যখন সব সাক্ষী প্রমাণ, তাহলে আফারে গর্ভবতী করে দিয়ে ফাঁসির রায় ক্যান্সেল করেই দি।
স্যার একবার শোনেন স্যার আমার কথা, আপনি ইনার মিথ্যে সাক্ষীতে ওই আপারে কোনোদিন জামিন দিয়েন না স্যার। আমার একটা দিন সময় দেন, একদিনের মধ্যে আমি প্রমাণ করে দেবো যে ইনার সাক্ষী মিথ্যে।
তাই না? একদিন যা দিলাম তোরে একদিন সময়। আরে এইরকম সময় আমার আদালতে বছরকে বছর পড়ে থাকে। শোন, আমিও চাই তুই একটু সিরে দেখা। আজকের মতন এই কোর্ট মন্তব্য ঘোষণা করা হলো।
मान जाएगी हसीना, मान जाएगी हसीना, मान जाएगी। हा हा हा, রোকো রোকো।
জাহান, তুমি আমাকে এত ভালোবাসো, তুমি চাইলে তো বাংলাদেশে 5 স্টার হোটেলে থাকতে পারতে, জেলের ভিতরে আসলে আমার জন্য।
अरे जान, हम तुम्हें कितना प्यार करता है, कितना प्यार तुम्हें करता है ये हमें मालूम नहीं। अगर আমি তোমারে সাইডে দিই আর তোমারে এই বাংলাদেশ মে ধরে আটকায় রাখে, हम फांस जाता है, কারণ हमारा সব রেকর্ড, সব দলিলপত্র तुम्हारा पास है। এই জন্যই আমি তোমাকে ছাড়াই নিয়ে চলে যেতে আইসি है। तुम्हारा बेटा फोन दिया है। हेलो।
আঙ্কেল, আম্মুকে ফোন দেন।
ओके ओके ओके, तुम्हारा माँ से बात करो।
বাবা বলো।
আম্মা, এইসব আমি কি শুনতেছি? আম্মা, আপনার ফাঁসির রায় শুনে আমি যতটা কষ্ট পাইছি তার থেকে বেশি কষ্ট পাইছি এটা শুনে আপনি নাকি প্রেগনেন্ট।
বাবা তুই রাগ করিস না, তোর মার উপর থেকে অনেক বড় ধকল যাচ্ছে। আমি জেল থেকে বের হয়ে তোকে সব বুঝিয়ে বলবো। আর তোমার আঙ্কেল এসেছে এখানে আমাকে ছাড়ানোর জন্য। হ্যাঁ, তোমার আঙ্কেলের সাথে কথা বলবো বাবা, নাও কথা বলো।
हेलो,
ধ্যাৎ, কোন জায়গার।
काट दिया और एक नमरूद।
কোর্ট শুরু করা হলো। এই উকিল, তুই একদিন সময় ছাড়লি কি ছিড়বি, তা কই কি ছিড়লি একটু কদিন। আর এই ম্যাশিং মুশিং নিয়ে কি এত্তি আইছিস?
হ্যাঁ, আমি সিরাজ জন্য পুরো রেডি। আজকে আমার সাথে আমি এক মহান ডাক্তার নিয়ে আইছি। ডাক্তার নিজের মুখে আপনার পরিচয় দেন।
My lord, আমি নারী বিশেষজ্ঞ ডক্টর সানি লিওনি।
নামটা কিরম পরিচিত মনে হচ্ছে।
মানে আমার নাম সানি আর আমার চেম্বারের নাম লিওনি, তো একসাথে সানি লিওনি।
খারাপ করছে না।
My lord, আমি আজ পর্যন্ত প্রায় 1 লক্ষেরও বেশি কেস সলভ করেছি। উকিল সাহেবের কাছ থেকে এই কেসটার কথা শুনে আমার কাছে মনে হলো এটা খুবই ক্রিটিক্যাল, এই জন্য আমি মেশিনপত্র নিয়ে এসেছি আপনাদেরকে লাইভ দেখাবো বলে।
मैसेन असंभव असंभव, हम इनका घोर विरोधिता करता है। अरे जज साहब, ये की यार की होता है, कोर्टेर মধ্যে মেশিন लेके চলে আসता है। हाँ, और ये मशीन तो देख के আমার মনে হচ্ছে পাকিস্তানি মেশিন है।
আরে কি বলতেছেন, এটা পাকিস্তানি না, এটা সিঙ্গার, চায়না মেশিন, চায়না।
चाइना, ये तो हमारा और बड़ो शत्रु है। ये हम समझ गया, ये हमारा विरुद्ध घोर षड्यंत्र कर रहा है my lord.
Order order order. এই শালা রস্তি বস্তির পদি, তুই হলি আসামি পক্ষের লোক, তুই এত কথা কইস কেন? কোর্টে কি হয় শুধু তাই দেখ। এই তুমি ওই মেশিন দিয়ে কি শুরু করবা তা করো।
My lord, এটা হচ্ছে ডিজিটাল আলট্রাসোনো মেশিন। এটা যখনই আমি তার পেটে ধরবো আপনারা সামনে থাকা স্ক্রিনেই দেখতে পারবেন ওনার পেটে আদৌ বাচ্চা আছে নাকি নেই।
हमको सिर्फ फांसी का सजा चाहिए।
Oh my god, my lord, আমি তো তার পেটে শুধু ইডলি, সামোসা, সাম্বার এছাড়া আর কিছুই দেখতে পাচ্ছি না। আসলে বাচ্চাটা কোথায়? নাকি আমার মেশিনই নষ্ট হয়ে গেল?
আরে থামেন ডাক্তার সাহেব, আপনি বুঝতে পারেননি, ইনার পেটে কোনো বাচ্চা কাচ্চা নেই, শুধু গ্যাস ভরা। আরে ইনি তো পলাইছিল ইন্ডিয়ায় দীর্ঘদিন, ওইখানে ইডলি দোসা সাম্বারকে গ্যাস বাড়ায় নিয়ে এসে, আর এনে এসে ফোন দিয়ে মারতেছে উনি প্রেগনেন্ট, ইনারে এক্ষুনি ফাঁসিতে ঝুলাই দেন।
যাক, তুমি তো একদিনের মধ্যে ভালো চিনতে পারিস, তোমার এই সিরাসিরির মধ্যে আমি আমার রায় সঠিক পদ্ধতি খুঁজে পাইছি। এই এখন আমি রায় ঘোষণা দেব।
অবজেকশন, অবজেকশন my lord, এই আমার বিরুদ্ধে ঘোর ষড়যন্ত্র, हमारा विरुद्ध षड्यंत्र है, ये हम नहीं मानता है, हम देख लेंगे, हम तुम्हें देख लेंगे। अबे साला ये क्या कह रहा है?
আমরা মানি না।
The case is close. এই কেস আর কোনোদিন ওপেন হবে না। যে ওপেন করতে আসবে তার একবারে হাত উড়ে দিয়ে পিঠে মাথা খুলে ফেলে দেবো।
हमको सिर्फ फांसी का सजा चाहिए।